যে যায় সে সবটুকু নিয়ে যায়, তার কাছে কাকতি মিনতি কিছুই যায় আসে না। যাচ্ছে মানে সে মায়ার পাহাড় ডিঙিয়ে যাচ্ছে, তাকে মায়ার কথায় জড়িয়ে লাভ নেই। আবেগের বাক্স খুলে দিলেও সে লাথি মেরে ফেলে দেবে, কারণ সে তোমার ভালোবাসা, আবেগ, মায়া, মমতা গিলে হজম করে ফেলেছে ততক্ষণে। যে যাচ্ছে তাকে বিদায় দাও, হাসি মুখে বিদায় দাও, ভাগ্যের দোহাই দিয়ে মেনে নাও তুমি দুঃস্বপ্নে ছিলে তার। যেমন ঝড় আসলে যেমন ঠেকানো যায় না ঝড়কে, ঠিক তার মনের আবহাওয়া তুমি নেই, তোমার জন্য ঝড় আছে। যখন মানুষ ভালোবাসে সে মানুষ খাঁচায় বন্দি হয় ভালোবাসায়, কিন্তু যখন মুক্তি চায় তখন বুঝবে ভালোবাসা ফুরিয়ে গেছে। অঙ্ক বুঝে সব অধ্যায় যোগ অঙ্ক খুঁজে পাবে না। প্রথম যে অধ্যায় পেয়েছিলে সেটা ছিল যোগ, পরে দ্বিতীয়, তৃতীয় কিংবা শেষ অধ্যায়ে গিয়ে বিয়োগ, গুণ, ভাগ, অঙ্ক কষতে হবে। তুমি কিন্তু দিনে দিনে শেষে একাই একা হয়েই যাবে। তাই যে যাবার সে যাক, নিজেকে বিয়োগ করে চলে আসো। খাঁচার পাখিকে মুক্ত করে দিয়ে তাকে বুঝিয়ে দাও বাইরের জীবন কেমন। নিজেকে নিজের কাছে রাখো, নিজের জন্য বাঁচো, তার ওপর অসংখ্য ঘেন্না ছুড়ে দাও, তাহলে সে তার যোগ্য জবাব পেয়ে যাবে।